এগুলি কি খাবার? এগুলি খাবার? হুম, এগুলি খাবার? এই বেটা, হাঁস মুরগিও খায় না এগুলি, হাঁস মুরগিও খায় না।
বান্দরের বাচ্চা, তোর অস্থি বস্তির খাউন তুই খা।
করছো তো একটা আনকালচার ফ্যামিলিতে বিয়া। বাপও যেমন অভদ্র, মেয়েও এমন অভদ্র।
নিজেরাই তো মাটির মধ্যে বইয়া খাস, মাটির মধ্যে, মাটির মধ্যে বইয়া খাস, কাঙ্গালি তরকারি দিয়া। আর আমারে আমারে কষ্ট এক বইরা পাঠায় দিতে, কাঙ্গালির বাচ্চা কাঙ্গালি, ফকিন্নির বাচ্চা, সাহসটা কত বড়। তুই আমার মাইয়ারে বিয়া করে আইনা, হ্যাঁ, এই সমস্ত জিনিস দিয়া ভাত দেস। কিরে, তুই তো আমার একদিনও বললি না।
বলবো কেমনে, লজ্জায় বলতে পারি না। এই ফকিনির বাচ্চা তো বিয়ে করার সময় বড় বড় কথা বলছে যে আমার এই আছে সেই আছে, দেখছো এখন তো নিজের চোখে দেখো।
ভাবি, ভাবি খাইতে আসেন।
মাটিতে
চেপা যান তাহলে বসতে।
মাটিতে বসে খাও তোমরা,
জি তাহলে।
রিক্সাওয়ালাদের খাবার।
কেন তাহলে খাওয়ান তো ভালোই।
হুম, রিক্সাওয়ালারা খায়, ফকিন্নিরা, কাঙ্গালিরা, যে বাসা বাড়িতে কাজ করে, তারপরে বিভিন্ন মিল কারখানায় চাকরি করে, ইট ভাঙে, ওরা খায়।
বান্দরের বাচ্চা, তোর অস্থি বস্তির খাউন তুই খা, আমি খাবো না।
ভাবি এটা কি করতেছেন আপনি?
কি করতেছি দেখতেছো না কি করতেছি?
কে সম্রাট আকবরের ছেলে? হুম, আরে বাবা রে বাবা, এই এই বেটা ফকিন্নির পুত, তুই না কইলি যে তোরা ডাইনিং টেবিলে খাস, তা ওই ডাইনিং টেবিলটা কি ছাদে? হুম, না ওয়াশরুমে? রে এই বেটা, এই যে এই সমস্ত খাবার কারা খায়? হুম, যারা ওই যে এই চুপ, ওই যে ইট ভাঙে, দিনমজুরের কাজ করে, শ্রমিকের কাজ করে, তারপরে ওই যে বোঝা মারে, এই আরও কি কি যেন আছে কারখানা, এই সময় জায়গায় চাকরি করে, ওরা খায় এইসব খাবার।
ভাই ভাই দেখছেন কোন সুন্দর অপমান করে কথা কইতাছে।
কি মান? এই ফকিন্নির মাইয়া, হ্যাঁ, মান সম্মান বোধ তো তারই থাকে যার মান সম্মান থাকে। আর তোকে কোনো মান সম্মান আছে? হ্যাঁ, ফকিন্নি কাঙ্গালি, এই তাকায় থাকস কেন? কাঙ্গালির বাচ্চা কাঙ্গালি, আবার উপরের দিকে তাকায়, একেবারে চোখ গুটায় ফেলাম। এই বেটা, এগুলি কি খাবার? এগুলি খাবার? হুম, এগুলি খাবার? এই বেটা, হাঁস মুরগিও খায় না এগুলি, হাঁস মুরগিও খায় না। আমার বাড়িতে ছাদের উপরে কতগুলি হাঁস পালি, মিনিকেট চাউলের ভাত দে, মিনিকেট। তুই আমার মাইয়ারে বিয়া করে আই না, হ্যাঁ, এই সমস্ত জিনিস দিয়া ভাত দেস। কিরে, তুই তো আমার একদিনও বললি না।
বলবো কেমনে, লজ্জায় বলতে পারি না। এই ফকিনির বাচ্চা তো বিয়ে করার সময় বড় বড় কথা বলছে যে আমার এই আছে সেই আছে, দেখছো এখন তো নিজের চোখে দেখো।
হুম, গন্ধ এসে গেছে। কতদিন আগের এগুলি? হুম, কতদিন আগের?
আজকে রান্না।
কবে রাঁধছে?
আজকে
আজকা এরকম পচা গন্ধ বেরিয়েছে কেন?
আপনার নাকে সমস্যা আছে।
আমার নাকে সমস্যা, বান্দির পুত, আমার নাকে সমস্যা, হ্যাঁ আমার নাকে সমস্যা। এই বেটে বান্দির পুত, আমার বাড়িতে বিশ থেকে পঁচিশ রকমের তরকারি রান্না করা হয়, তরকারি। আর যেদিন গরুর মাংস রান্না করা হয় সেদিন আনাম গরু কিনাই না জবাই করে কষাই দিয়া মাংস বানায় তারপরে রান্না করা হয়। আর যেদিন মাছ খাইতে ইচ্ছা করে না, আমার তিনটা খামার আছে, এই তিনটা খামারের থেকে টাটকা মাছ ধইরা নিয়ে আসে, তারপরে সেই মাছ রান্না করা হয়। আর এগুলি এগুলি বলে তরকারি, এগুলি তরকারি। হ্যাঁ, এই বেটা গরু গরু ছাগল তো খাইব না বেটা, গরু ছাগল। এই এই দাঁড়ায় আছিস কেন? কাপড় চোপড় যা আছে সব ভাঁজ কর, লাগেজ নে, আমার সাথে চল। এই ফোকেন্নির পুতের ভাত খাওয়া মনে তরে।
ফকিনির বাচ্চা, ফকিনির বাচ্চা খা, তুই বেশি বেশি করে খা, তোর খাউন তুই খা।
ভাবি, কাজটা কি ঠিক হইতেছে?
এই ছোট লোকের বাচ্চা খাইতেছ খা, আমার স্বামী স্ত্রীর মধ্যে কোনো কথা বলবি না।
ভাবি, এতই যদি পয়সা লাগা থাকেন তাহলে আপনার বাপের কোন ট্রাক ভরা গরুর মাংস আর মুরগির মাংস পাঠাইতেন।
এই বাপের কাছে কি জমা দিয়ে দিছস? হ্যাঁ, রাখ বইরা পাঠাই দেবো, রাখবি কই? নিজেরাই তো মাটির মধ্যে বইয়া খাস, মাটির মধ্যে মাটির মধ্যে বইয়া খাস, কাঙ্গালি তরকারি দিয়া। আর আমারে আমারে কষ্ট এক বইরা পাঠাই দিতে, কাঙ্গালির বাচ্চা কাঙ্গালি, ফকিন্নির বাচ্চা, সাহসটা কত বড়। এই রেডিও, তাড়াতাড়ি চল।
চলো, আমি এর বাসায় এক মুহূর্ত থাকবো না ছোট লোকের বাচ্চা করে সাথে বস্তি বস্তি।
এই কই যাও তুমি?
এই আমি যাবো না, তুই চুপ থাক।
আরে কই যাবা?
বাপের বাড়ি যাব।
এই মোগলে আজমের বোধ, আইলে কলাম এক কেরে কমর ভাঙ্গা পালামু, ফকিন্নির বোধ।
ফকিনির বাচ্চা বেরো, আমার সাথে আর কোনো যোগাযোগ রাখবি না বলে দিলাম। এই গো সরা,
কাজটা ভালো হইতেছে।
এই তুই চুপ থাক, ছোট লোকের বাচ্চা।
কই যাইতেছ?
এই সর চাপ, এই সমস্ত খাবার খাওয়ানোর জন্য আমার মেয়েরে রাখবি এখানে? হ্যাঁ, মুখ লেয়াজমের পথ এক করে তোর মনটা কয়। যেদিন ভালো উন্নত মানের খাবার এবং ভালো দামি ডাইনিং টেবিলে বসে আমার মেয়ে খেতে পারবো, তাজা মাছ মাংস রান্না করব, সেদিন আমার মেয়েকে নিয়ে আসবি। এর আগে যাবি এক করে মাটির লোকে গাইরা দেবো।
আব্বা সবসময় তো আর মানুষ ডাইনিং টেবিলে খায় না, কিছু কিছু সময় তো ফ্লোরে বসেও খায়।
তোর মতো ফকিন্নিরা বারো মাস ফ্লোরে বয়ে খায়, আর আমাদের মতো লোকেরা, হাই সোসাইটির লোকেরা টোয়েন্টি ফোর আওয়ার্স তাদের যখনই ক্ষুধা পায় তখনই ডাইনিং টেবিলে বসে।
জানো না আব্বা, আমি ছয় মাস ধরে তুমি জানো না এতগুলো ভাত মনে হয় খাইছি, কি রান্না করে না করে দেখছো তুমি?
তুই তো খাইছোস, আমার তো আছে না, মানে কেমন জানি লাগতাছে। এই যে আইসি পড়তে দিয়ে খাইতে আছে, খায়ও তো মনে হয় চার কেজি চাইলের ভাত দেওয়াস না, এক ডালা ভাত লইয়া তিনজনে বইছে খাইতে আছে, এটা তো মনে ভরা আছিল। হ্যাঁ, সব এই যে ডলার ভিতরে ঢুকাইছে।
ধুলো টাকতে পারবো না একজনের।
হুম, আর দেওয়াস না এক একটা নকশা কি, বাবা রে বাবা। এ চল, এখানে আর এক মুহূর্ত না। এই যে এটা তো একেবারে পুরা অটো রিক্সাটা। এই যে সায়রা বানু, আরে বাবা রে বাবা, এ চেহারা সুরত এরম কে? হ্যাঁ, এই সাবান কেনার টাকা নাই, মাটি আছে না ফর্সা মাটি, ওগুলো লিয়া তেমনি এমনি এমনি ঘষতে পারো। হ্যাঁ, তা তেমনি তেমনি তাকাইছে, নিচের দিকে চা। হ্যাঁ চল, যা
আর বুঝো না ঠিক মতন খাইতে তো পারে না, আবার সাবান কিনবে তাই না?
যা।
এই সব বিয়াদব জানি ফকিনির বাচ্চা। হ্যাঁ আসো তো।
এই যে সম্রাট আকবরের ছেলে, আমার বাড়ির আশেপাশে যদি আপনার ছায়াটাও দেখি না, আমার কিন্তু একটা দোনালা বন্দুক আছে, একেবারে কপালের মধ্যে মারুম। আর আমার মেয়েরে কোনো রকম ডিস্টার্ব করবি না, মনে থাকে যেন। এই ফকিন্নিরা চাপ সরা। হায়, এই ড্রাইভার গাড়ি স্টার্ট দাও।
করো আরো সুন্দর মাইয়া বিয়া, কয়বার না কইছিলাম এই মাইয়া বিয়া করতে না, পাগল হয়ে গেছো গা। দেখছো কি অবস্থা করলো ঘরের ভিতরে বাপের শুদ্ধ।
তুমি না বড় হয়ে বাচ্চা গেছো গা, না হলে এতক্ষণ জুতা দিয়ে বাইরে তোমার সোজা করে ফেলতাম। করছো তো একটা আনকালচার ফ্যামিলিতে বিয়া, বাপও যেমন অভদ্র মেয়েও এমন অভদ্র।
তোমার শ্বশুরের কি কোনো আক্কল জ্ঞান নাই? মানুষের লাগে এমন ব্যবহার করে? এমন কে অভদ্র? টাকা রয়েছে কে লিগা আবার?
উড়ো হানতে যাও, তোমার ভাত খাওয়া লাগবো না। বোর আছে না জামা কাপড়, ওটি ধুয়ে দিয়ে পানি খেবে, যাও হানতে।
শান্তি পাইলাম না, কয়টা খাইতে বইছিলাম, তোমার জ্বালায় তোমার বউয়ের জ্বালায় তোমার শ্বশুরের জ্বালায়।
তোমার এই বউরা না আর বাসা আনতে পারবো না, আর যদি আনার হয় আলাদা বাসা লয়ে লইবা, বুঝতে পারছো? যাও।
হয়েছে, বও, ভাত খাইয়া তারপরে যাও।
ওইসে তুমি চুপ থাকো, ভাত খাওয়া লাগবো না, আই যাও হানতে যাও। দেখতেই মন চায় না আর।
করছে একটা শিল্পপতির মাইয়ারে বিয়া, আমগো জীবনটা এখন দিচ্ছে বরবাদ করে।
লেগে উঠতে উঠতে একটা ঝাড়ু দিয়া দেয় বাইরে।